মুচমুচে চিকেন ফ্রাই আজকে আমরা তৈরি করব। এর জন্য প্রথমে আমরা কিছু পরিমাণ চিকেনকে ম্যারিনেট করে দেব। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা, ওয়েস্টার সস, সয়া সস এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং কিছু পরিমাণে লবণ। লবণটা এখানে বুঝে দিতে হবে, যেহেতু ওয়েস্টার সস এবং সয়া সসে প্রচুর পরিমাণে লবণ রয়েছে, আমরা লবণের পরিমাণটা বুঝে দিব। তারপর এটিকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য এগুলোকে নেড়ে চেড়ে একটি পেস্ট তৈরি করতে হবে। তারপর আমরা একটি ব্যাটার বানানোর জন্য এখানে নিচ্ছি কিছু পরিমাণে ময়দা, লবণ এবং ধনিয়া গুঁড়া। তার মধ্যে পানি দিয়ে আমি একটি ঠিক একটি কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিব। এটিকে ঘন করার জন্য আপনারা চাইলে আর একটু চালের গুঁড়া অ্যাড করতে পারেন, যার কারণে ক্রিস্পি হবে। ম্যারিনেট করা চিকেনটিকে এই ময়দার মধ্যে চুবিয়ে কিছু পরিমাণে বেডক্রাম লাগিয়ে ভালো করে কোটিং করিয়ে নিতে হবে। এরকম আমি বেশ কয়েকটি চিকেনকে কোটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ময়দার কোটিং, তারপরে বেডক্রামের কোটিং, এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন। চিকেনগুলোকে ম্যারিনেট ভালো করে কোটিং করার পর চলে যাচ্ছি ভাজার জন্য। ভালো করে এগুলোকে ভেজে নেড়ে চেড়ে সুন্দর যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, তৈরি হয়ে যাবে আমাদের মজাদার চিকেন ফ্রাই।